ভাবে খাচ্ছি, ভালোই লাগতেছে। ভাতের একটা ফিল পাওয়া যায়, মনে হচ্ছে যে ভাত খাচ্ছি। সকালে উঠে তো গরম পানি খাইছি, তারপর এখন হচ্ছে আমার একটা ফ্যাট কাটার ড্রিঙ্কস বলতে পারেন। এটার মধ্যে কি কি নিছি তো শাকটা হালকা একটু সিদ্ধ হয়েছে, তারপর হচ্ছে যে আমি মাছ উপরে দিয়ে দিছি, তারপরে কিন্তু মাছ এই তো মুড়ি বানানো আমার প্রায় শেষ, তারপরে আর একটু বানানো লাগবে কারণ 40টা হয় না। রাখছি হালকা হালকা ছেঁকে রাখে। আছে হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়াটা লাগে বেশি, এটা খাইতে অনেক স্বাদ লাগে। তারপর হচ্ছে ধুন্দুল, মাছটি তাজা আছে, ফ্রেশ। তো এই চিংড়ি মাছটি খাইতে অনেক ভালো লাগে, একেবারে আমাদের দেশি চিংড়ি মাছের টেস্ট বা ঘ্রাণটা পাওয়া যায়। এটি চিংড়ি মাছগুলি কি মাথা বড়, একটু ওই মাংসটা কম। রায়রা বাবা হচ্ছে আজকে কিছু বাজার করছে টুকটাক। আমি হচ্ছে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, আর এই সবজিগুলো এখন গুছ গাছ করে রাখবো। আর মাছ আর কিছু আনছে আইনায় ফ্রিজে রেখে দিচ্ছে, কারণ নাহলে নষ্ট হয়ে যাবে। বাহ রায়নাবু, এত গুঁড়া মাছ, তাহলে এগুলি মাথা ফালাই দাও। আরে রায়ান চুপ থাকো। এই যে আল্লাহ, মাছ তো তাজা। এগুলি একটু খোলা দাঁড়াও, একটু ধুইতে হইব। হয় এইভাবে মাথাটা কাটো। হ্যাঁ, টিপ দিলে পেটাটা বাইরে যায়। তাজা আছে মাছটি, আজকে অল্প করে রান্না করবো না, একদম তাজাটা, টমেটো দিয়া ধনিয়া পাতা দিয়া।
ধনিয়া পাতার যে দাম 25 টাকা কেজি।
দাম বেড়েছে?
হ্যাঁ। তারপরে যে কত? 14 টাকা কেজি।
সব সবজি দাম বেড়ে গেছে। সবজি এখন লাগে বেশি, সবজির দামও বেশি বেড়ে গেছে। আচ্ছা, সবজিগুলি সব খুলি। তো ওইখানে তো রায়না বাবা হচ্ছে মাছগুলি কাটতেছে, আমি একটু সবজিগুলো বের করি, বের করে গুছ গাছ করি আর আপনাদের সাথে একটু দেখাই, মানে শেয়ার করি। আর আজকে সবজিগুলি একদম ফ্রেশ তাজা, সবজিগুলি দেখে এত ভালো লাগতেছে। তো কি কি সবজি আনছি সেটা দেখাই। এখানে আছে হচ্ছে এর মধ্যে পরে আবার রাখবো। একদম তাজা তাজা সবজি, ফ্রেশ সবজি। এখানে হচ্ছে উস্তা, তারপরে হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে বরবটি, এটা হচ্ছে ফুলকপি, এবার একটু কাছে আসো।
ফুলকপি,
এই হচ্ছে বাঁধাকপি। তো আজকে সবজিগুলা একদম ফ্রেশ তাজা। তো রায়ান কাছে আসো, দেখাই। প্রথমে দেখি স্বাদে দেখাই স্বাদের লাউ। এই যে লাউটা, লাউগুলি অনেক মজা লাগে, একদম কচি কচি ছোট ছোট লাউ। এই যে লাউ, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া। যেহেতু আমরা এখন ডায়েট করি, কাঁচা মিষ্টি কুমড়াটা লাগে বেশি, এটা খাইতে অনেক স্বাদ লাগে। তারপরে হচ্ছে ধুন্দুল, এই যে ধুন্দুল। তারপরে আছে সিম, এই যে সিম। এখানে আছে পেঁপে, বাঁধাকপি, উস্তা। অনেকদিন পর উস্তা আনলাম, এটা খাইতে ইচ্ছা করছে। তারপরে হচ্ছে এই যে বরবটি, আর হচ্ছে ঢেঁড়স। এই ঢেঁড়সগুলো একদম কচি, দেখো সামনে এসে ঢেঁড়স। তারপরে ফুলকপি, বেগুন, এই যে বেগুন, আর হচ্ছে বেশ কিছু ধনিয়া পাতা। এই হচ্ছে আজকে সবজি বাজার। তো এখন এগুলা সুন্দর করে গুছায় টাছায় আবার ফ্রিজে রাখবো। হ্যাঁ রায়ান, এভাবে তুমি একটা ছবি তোলো জাস্ট। এটা নিয়ে দাও, ও যে একটা পাতিলা, পাতিলা।
পরিষ্কার টরিষ্কার করে আমার ডাক্তার আছে।
আচ্ছা আচ্ছা, আমি পরিষ্কার করুন নে। ওই পাতিলাটা দাও, পাতিলাটা।
কোন পাতিলা?
ও যে ওইখানে দেখো।
কাম করো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
অফ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখো আবার পড়ে না যায়, আস্তে করে ডালো, ডাইলা রেখে দাও, বাকিটা আমি করুম নে।
তো একটা ডাব ছিল, রায়নের বাবা ওইটা কাইটা দিল। তো হচ্ছে আমি হচ্ছে সকালে উঠে তো গরম পানি খাইছি, তারপর এখন হচ্ছে আমার একটা ফ্যাট কাটা ড্রিঙ্কস বলতে পারেন। এটার মধ্যে কি কি নিছি তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই। এখানে চিয়া সিড, তো ওই যে চিয়া সিডটা আমি রাতে ভিজাই না, যখন ফজর নামাজ পড়তে উঠি তখন ভিজায় রাখি। তারপর হচ্ছে যে আদার রস আর একটু যে উপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দারচিনি গুঁড়া। তো এগুলো আমি ই করব না, কাটমনে রেখে দাও। তো এটা হচ্ছে গরম পানি খেয়ে এটা এখন খাবো, পরেও যে রায়না বাবা ডাব কাটলো, ডাবের পানি খাবো। তো এই আর কি। তো 12টা তরি আমি শুধু ওই যে পানির উপরে থাকি, তারপরে হচ্ছে 12টা বাজে নাস্তা খাই। রাখো, আমি এটা ঠিক করব না। তো এটা শেষ করলাম। এখানে হচ্ছে পুরির ডোটা বানায় ঢাকা রাখছি, কমপক্ষে আধা ঘন্টা এটা রাখতে হবে। আর এখানে হচ্ছে পুরির যে ভিতরে ডালটা সেটাও আমি রেডি করে ফেলছি। এখানে আমার যা যা মশলা দেওয়ার সব কিছু দিয়ে ফেলছি। তো এটা ঠান্ডা হয়ে গেছে, এখন ডোটা হলে তারপর হচ্ছে আমি পুরি বানানো আরম্ভ করব। যেহেতু 40টা পুরি অনেক সময় লাগবে। এই তো পুরি বানানো আমার প্রায় শেষ, তারপর আর একটু বানানো লাগবে কারণ 40টা হয় নাই, আবার 40টার একটু বেশি বানাতে হবে যদি দুই একটা ভেঙে ভেঙে যায় ভাজার সময়, এই জন্য দুই একটা বেশি রাখতে হবে। এখন হচ্ছে আমার আবার একটু বানাতে হবে, বেশি পোর নাই, এই কটা পরে যা হয় হবে আর কি, আর পারবো না বানাইতে কারণ ভালো লাগতেছে না। এই কটা পরে আর একটু আটা গোলাবো, শেষ হয়ে যাবে। 40টা হয় নাই, আর কটা বানাইতে লাগবে আর কি। তো এই যে সেটা কী করে রাখছি, হালকা হালকা ছেঁকে রাখতেছি, ঠান্ডা হলে ডিপে রাখবো, আর যেদিন যাব ওদিন জাস্ট সকালবেলা ভেজে নিব। তো আজকের ভিডিওটা হচ্ছে মানে কয়েকদিনের ভিডিও মিলিয়ে জিলে আর কি আছে এখানে। তো ভাবলাম যে একটু ভয়েস দিই, না হলে আপনারা বুঝতে পারবেন না। তো এর আগে তো পুরি বানানো দেখলেন। তো আমরা হচ্ছে যেহেতু আজকে হচ্ছে সোমবার, রবিবার হচ্ছে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আমাদের ওইয়ের পক্ষ থেকে একটা অনুষ্ঠান করা হয়েছিল। তো সেই অনুষ্ঠানের জন্য আর কি আমরা ওইয়ের সদস্যরা এক একজন এক একটা খাবার নিয়ে গেছি। তো ওইটা আমি কিছুদিন আগে তৈরি করছিলাম।
তো সেই পুরি আর কি, এর জন্য বারবার 40 পিস বলতেছিলাম। তো 40, একজনে 40 পিস করে আর কি নিয়ে গেছিলাম আর কি। তো সেই ভিডিওটা পরে দিব না ইনশাল্লাহ। তো বানানোর জাস্ট একটু ভিডিও ছিল, ওইটা আর কি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। তো আমি হচ্ছে কম তেলে কম মশলায় কিভাবে রান্না করতেছি সেটাই দেখাচ্ছি। ভাজা যাবে না আর কষানোও যাবে না। তো আপনারা মাঝে মধ্যে কিন্তু কমেন্ট করেন, আমার এই ডায়েটের খাবারগুলো একটু দেখতে চান যে আমি কিভাবে রান্না করি। তো এই জন্য ভাবলাম যে আপনাদের একটু দেখাই। তো এখন হচ্ছে, আর হচ্ছে এখানে আমি বেশ কিছু দেখতে পাচ্ছেন কাঁচামরিচ কেটে দিচ্ছি। এখানে আমি কোনো গুঁড়ামরিচটা ইউজ করি না, কারণ যেহেতু তেল মশলা কম, গুঁড়ামরিচটা দিলে তরকারিটা ভালো লাগে না খেতে। কাঁচামরিচের ঝালটাই তরকারিটা খুব মজা হয়। তো আজকে শুধু একটাই আইটেম, সেটা হলো এই মাছ দিয়ে কি দিয়ে রান্না করবো সেটা দেখাই। এটা কষানো হোক, এটা আমি বেশ কিছুবার মানে দুইবার পানি দিয়ে ভালো করে কষাই নেব মশলাটা, তাহলে মাছটা আর কি স্বাদ লাগবে, তরকারিটাও স্বাদ লাগবে। এখানে হচ্ছে আমি এই যে পুঁই শাক আর কলমি শাক, এই যে কলমি শাক ধুয়ে ঝরা দিয়ে রাখছি, এই শাকগুলা দিব আর সাথে একটু সবজি দিব, মানে একটাই তরকারি রানবো, মানে একবারে কাজ শেষ, আর আলাদা করে সবজি আর রান্না করব না। মাছের মধ্যেই এই সবজি শাক একবারে দিয়ে দিব। আমি এখানে এগুলো হচ্ছে আগের কাটা ছিল ফ্রিজে, ভাবলাম দিয়ে দিই, নাহলে দিতাম না, নষ্ট হয়ে যাবে। আর সাথে একটু মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। কাঁচা মিষ্টি কুমড়াটা কিন্তু যারা ডায়েট করেন তাদের জন্য অনেক ভালো, শরীরের জন্য অনেক উপকার। এটার মধ্যে তেমন কোনো ক্যালোরি নাই। তো মিষ্টি কুমড়াটা অনেক তাজা ফ্রেশ, তো ভালো লাগবে। তো এগুলো কেটে নেই আর এখান দিয়ে মশলাটা কষাইতে থাকি। তো এই হলো অল্প তেল মশলা রান্নার টেকনিক। যারা অল্প তেল মশলা রান্না এরকম করে রান্না করতে চান, এইভাবে রান্না করবেন। কোনো ভাজাভাজির দরকার নাই, জাস্ট সব একসাথে দিয়ে জাস্ট 2 চামচ তেল দিয়ে পানি দিয়ে বাস কয়েকবার, সম্ভব হলে তিনবার কষাই নেবেন পানি দিয়ে, তাহলে মশলাটা খুব সুন্দর হয়, খেতেও খারাপ লাগে না। যেহেতু আমি বেশ কিছুদিন ধরে অল্প তেলে খাচ্ছি, প্রথম প্রথম অনেক খারাপ লাগছে, ভাল লাগে নাই, খেতে ইচ্ছা করে নাই, কিন্তু এখন আসলে ভাল লাগে, অত একটা খারাপ লাগে না। খেতে খেতে অভ্যাস হয়ে গেলে তখন এটাই মজা লাগবে আর কি। ঠিক আছে, এটা কষানো হোক। তো আমি কিন্তু যে সবজি শাক একবার দিয়ে দিছি, আর মাছটা হালকা একটু কষায় আমি উঠায় রাখছি, কারণ এই মাছ এমনি নরম, একদম ভেঙে ভর্তা ভর্তা হয়ে যাবে, তারপরেও ভেঙে গেছে। মাছ কিন্তু কষানোর মধ্যে অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এখন সবজিটা একটু সিদ্ধ হলে তারপর মাছটা আবার ঢেলে দিব। তো শাকটা হালকা একটু সিদ্ধ হয়েছে, তারপর হচ্ছে যে আমি মাছ উপরে দিয়ে দিছি, তারপরে কিন্তু মাছ ভেঙে গেছে। যাক, ভেঙেই খাবো, সমস্যা নাই।
এখন জাস্ট একটু পানিটা শুকাবো আর একটু সিদ্ধ হবে। আর একটু জিরার গুঁড়া আর একটু লবণ দিয়ে দিলাম। আবার জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়াটা অবশ্যই দিবেন, নাহলে কিন্তু টেস্ট লাগবে না। তো এই হচ্ছে খাবার, আমার খাবারটা আমি নিয়ে নিলাম। এই যে দেখেন, একবার মানে থালের অর্ধেকের বেশি হচ্ছে সবজি, আর এটা হচ্ছে মিলেট রাইস, এটা হচ্ছে হাফ কাপের একটু বেশি আছে, সাথে আছে লেবু আর কাঁচামরিচ। তো এরকম মানে এরকম সবজি থাকলে আসলে পেট এমনি ভরে যায়। এই জন্য আর কি সব কিছু দিয়ে একসাথে রান্না করছি। এখানে মিষ্টি কুমড়া আছে, বেগুন আছে, তারপরে একটু একটু কাঁকরোল আছে, আর হচ্ছে পুঁই শাক, আর হচ্ছে এই শাক কি বলে কলমি শাক। তো আমি অবশ্য খালিও একটু খাইছি, মজা লাগছে অনেক। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। তেল কম টম, তারপরেও ভালো লাগছে আলহামদুলিল্লাহ। কয়েকদিন যাবত আমি আবার এভাবে একটু খাইতেছি। মাঝখানে বেশ কিছুদিন খিচুড়ি খিচুড়ি খাইছি, এখন আর খিচুড়ি ভাল লাগে না, এখন এভাবে খাচ্ছি, ভালোই লাগতেছে। ভাতের একটা ফিল পাওয়া যায়, মনে হচ্ছে যে ভাত খাচ্ছি। মাছ একদম ভেঙে ইয়ে হয়ে গেছে, এটাও মজা। মাছটা ভাঙলে কিন্তু আবার তরকারিটা আরও স্বাদ হয়। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি। যারা ডায়েটে আছেন বা ডায়েট করতে চাচ্ছেন, এ ধরনের খাবার রান্না করে খেতে পারেন। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে।